Hello student, welcome to the class Adda twenty four seven Bengali চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমাদের এসএলএসটির বাংলার পরীক্ষা হয়ে গেছে, ইলেভেন টুয়েলভের শিক্ষক নিয়োগের পরীক্ষা, এবং এই পরীক্ষায় যদি কোশ্চেনের স্ট্যান্ডার্ড বা কোশ্চেনের লেভেল দেখো, যে কোশ্চেনের স্ট্যান্ডার্ড লেভেল কিন্তু একটু হাই লেভেলেই রয়েছে। এসএলএসটি পরীক্ষায় নাইন টেনে যে টাইপের কোশ্চেন হয়েছিল, আমরা যেরকম ভেবেছিলাম খুব সহজ কোশ্চেন হবে, সেরকমটা কিন্তু ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে হয়নি। তো প্রথমেই চলে আসি কাট অফ কত আসতে পারে। কাট অফ আসতে পারে মোটামুটি অন্তত বাহান্ন তিপান্নর ওপরে যারা করে এসছো তারা একদম নিশ্চিন্তে থাকতে পারো, বাহান্ন তিপান্ন কাট অফ ধরে এগোতে পারো। এবং অলরেডি বিভিন্ন ইউটিউব চ্যানেলে বিভিন্ন জায়গায় যেখানে তোমরা পড়াশুনো করো সেখানে কিন্তু প্রত্যেকটা কোশ্চেনের রাইট অ্যান্সার কি হবে সেটা দিয়ে দেওয়া হচ্ছে। আমিও তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা যারা যারা আমার গ্রুপে যুক্ত আছো তারা তো পেয়েই যাবে, আর যারা গ্রুপে যুক্ত নেই, দেখো সামনে কিন্তু গ্রুপ সিডিরও এক্সাম রয়েছে। তো গ্রুপ সিডি এক্সামকে কেন্দ্র করে আমরা কন্টিনিউ এই চ্যানেলে ক্লাস নিচ্ছি এবং আঠেরো থেকে চল্লিশ বছর বয়স হলে এবং মাধ্যমিক পাশ করলেই তুমি পরীক্ষায় বসতে পারবে। তো এরপর কিন্তু গ্রুপ সিডিটাকে টার্গেট করেও পড়াশুনো করো, ইন্টারভিউর জন্য প্রস্তুতি নাও এবং তার সাথে সাথে লেখা পরীক্ষা তো হয়ে গেছে এসএলএসটির, এখন কিন্তু তোমার টার্গেট হবে গ্রুপ সিডি। তো গ্রুপ সিডি পরীক্ষাকে কেন্দ্র করে পড়াশুনো করো। গ্রুপ সিডি পরীক্ষার সিলেবাসটা আমি একবার ছোট্ট করে বলে দিচ্ছি, এই ভিডিওটা যারা দেখছো তাদের জন্যই বলছি, কারণ তাদের এখন নেক্সট টার্গেট কি রয়েছে সেটাই প্রথমে বলে দেওয়া। কারণ ষোলোই সেপ্টেম্বর থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, যতটা আমরা জানতে পেরেছি ষোলোই সেপ্টেম্বর থেকে আশা রাখি ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি নভেম্বরের মধ্যে এক্সাম হবে। পুরো প্রসেসটা যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায় তার জন্য রাজ্য সরকারের তরফ থেকে অনেকটাই সহযোগিতা রয়েছে, কোর্টের যেহেতু একটা এরকম অর্ডারও রয়েছে। তো যারা গ্রুপ সিডি এক্সাম দেবে তারা আমাদের এই চ্যানেলটাকে ফলো করো, আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ প্রতিদিন সকাল আটটায় আমাদের ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস হচ্ছে, আমি নিচ্ছি। সকাল নটায় হিস্ট্রি এবং পলিটির ক্লাস হচ্ছে, তোমাদের সুমিত স্যার নিচ্ছেন, এবং বিকেল তিনটেয় অয়ন্তিকা ম্যামের জিকে জিএস এর ক্লাস হচ্ছে। তো এই তিনটে ক্লাস যদি কন্টিনিউ তুমি করতে থাকো তাহলে দেখবে তুমি কিন্তু খুব সুন্দর করে নিজেকে তৈরি করে নিতে পারছো। আমাদের গ্রুপ সিডির একটা বইও রয়েছে, যারা যারা গ্রুপ সিডির প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপার চাইছো এবং তার সাথে সাথে এসএলএসটির পুরো সলিউশনটা পেতে চাইছো তাদের জন্য আমি প্রত্যেককে বলবো যে আমার গ্রুপে তোমরা যুক্ত হয়ে যাও। গ্রুপে যুক্ত হয়ে যাওয়ার জন্য আমি একটা নাম্বার লিখে দিচ্ছি, একাশি উনষাট একানব্বই ছেষট্টি পঁচাশি। তো একাশি উনষাট একানব্বই ছেষট্টি পঁচাশি এই নাম্বারটাকে সেভ করে নাও। এই নাম্বারটাকে সেভ করে জাস্ট তুমি একটা হাই লিখে পাঠিয়ে দাও হোয়াটসঅ্যাপে। হাই লিখে পাঠিয়ে দিলে তোমাদের কাছে গ্রুপের লিঙ্ক পৌঁছে যাবে। ফার্স্ট গ্রুপে জয়েন করে গেলে তুমি কিন্তু ক্লাসের নোট, ক্লাসের পিডিএফ এবং গ্রুপ সিডি পরীক্ষায় বিগত বছরের প্রশ্ন এবং তার সঙ্গে সঙ্গে এই পরীক্ষা এসএলএসটি ইলেভেন টুয়েলভের বাংলা পরীক্ষার যে সলিউশন সেটাও কিন্তু তোমরা পেয়ে যাবে। ওকে, আর যেটা বলবো যে গ্রুপ সিডির সিলেবাসটা নিয়ে আমি একটু আলোচনা করে দিই, কারণ এসএলএসটি পরীক্ষার সঙ্গে যারা যুক্ত তারা হয়তো গ্রুপ সিডির এক্সাম প্যাটার্নটা সম্পর্কে জানে, কিন্তু সিলেবাসের মধ্যে দেখো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে পনেরো নাম্বারের কোশ্চেন আসবে, জিকে জিএস থেকে পনেরো আসবে, ইংলিশ থেকে পনেরো আর ম্যাথ থেকে পনেরো। তো হাতে দুটো মাস টাইম আছে, তো এই দুটো মাস যদি একদম খুব ভালো করে ক্লাস টেন লেভেলের এক্সাম, তো ক্লাস টেন লেভেলের মতোই কিন্তু পরীক্ষা হবে, খুব কঠিন কোশ্চেন আসবে তা কিন্তু নয়। এবং বিগত বছরের কোশ্চেন যদি আমরা দেখি, কোশ্চেনের লেভেল কিন্তু ইজি টু মডারেট, এবারও সেটাই আশা করা যাচ্ছে। এবং গ্রুপ সিডি পরীক্ষায় আট হাজার চারশো সাতাত্তর ভ্যাকেন্সি, তো হিউজ পরিমাণ ভ্যাকেন্সি নিয়ে কিন্তু এই পরীক্ষাটা নিচ্ছে রাজ্য সরকার। তো তোমার চেষ্টা চালিয়ে যেতে হবে, কারণ এই টাইমটা কিন্তু খুব ইম্পর্টেন্ট টাইম। এসএলএসটি পরীক্ষার্থীরা যারা তোমরা পরীক্ষা দিয়েছো, একটা আশা রেখে পরীক্ষা দিয়েছো, যদি এসএলএসটিতে না হয় গ্রুপ সিডিতে অন্তত হয়ে যাক, এইভাবেই কিন্তু পড়াশোনাটা এগিয়ে নিয়ে যেতে হবে। তো দুটো মাস হাতে টাইম আছে, এই দুটো মাস যদি ভালো করে পড়াশুনো করতে পারো ডেফিনেটলি কিন্তু তুমি এগোতে পারবে। এইবার দেখো, আমি কয়েকটা জায়গা আমি স্টুডেন্টদের কাছ থেকে আলোচনা করে যেটা বুঝেছি যে অনেক পরীক্ষার্থী ইংরেজিতে অঙ্কে পিছিয়ে থাকে। তো ইংরেজি অঙ্কে পিছিয়ে থাকলেও ভয়ের কিছু নেই, দু আড়াই ঘন্টা করে যে সাবজেক্টটা তোমার উইক সেই সাবজেক্টটার ওপর কনসিস্টেন্সিটাকে মেনটেন করে দশটা দিন তুমি টাইম দিয়ে দেখো, নির্দিষ্ট একটা বই কেনো, কোনো টিচারকে ফলো করো, কোনো ক্লাসকে ফলো করো এবং সেই ক্লাসকে ফলো করে পরপর পরপর অন্তত দশটা দিন চেষ্টা করে দেখো, তুমিও কিন্তু পারবে, অন্যান্যরা যেরকম পারবে তুমিও পারবে। অন্তত শেষ চেষ্টা করে দেখো, অবশ্যই গ্রুপ সিডি পরীক্ষাটা কিন্তু ভালো করে দেওয়ার চেষ্টা করো। ওকে, এটাই আমি তোমাদের কাছে বলবো। এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আমি গ্রুপ সিডি পরীক্ষাতে যেহেতু পনেরো নাম্বারের কারেন্ট অ্যাফেয়ার্স আছে, তার জন্য প্রতিদিন সকাল আটটায় কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস করাটা ভেরি ইম্পর্টেন্ট, এবং তার সাথে সাথে জিকে জিএস এর ক্লাসটা কন্টিনিউ হচ্ছে। এই চ্যানেলে আমরা জাস্ট এই সপ্তাহ থেকেই স্টার্ট করেছি। আমাদের শুভময় স্যার যিনি আছেন, শুভময় স্যার এগারোটা থেকে ক্লাস নেন, ঠিক আছে, সকাল এগারোটা থেকে শুভময় স্যার ক্লাস নেন। তো সকাল এগারোটা থেকে শুভময় স্যারের যে ক্লাস, সেই ক্লাস তোমরা কন্টিনিউ করতে থাকো, তাহলে কিন্তু দেখবে যে অঙ্কের যে ভয়টা, সেই ভয়টা থেকেও কিন্তু বেরিয়ে আসতে পারবে, ঠিক আছে। তো এই কথাগুলো বলার ছিল। এবং যারা এসএলএসটি ইলেভেন টুয়েলভের পরীক্ষা দিয়েছো, পরীক্ষা তো হয়ে গেছে, আর কোনো দুঃখ প্রকাশ করে বা চিন্তা ভাবনা করে লাভ নেই। নেক্সট প্রসেসের জন্য আমাদেরকে এগোতে হবে। তোমার কত আসছে সেটা তুমি দেখে নাও, আর ইলে আর আমাদের ইন্টারভিউর জন্য নিজেকে রেডি করতে থাকো। যারা বাহান্ন তিপান্ন এইরকম স্ট্যান্ডার্ডে নাম্বার তুলতে পেরেছো ইলেভেন টুয়েলভ এসএলএসটিতে, তারা কিন্তু ডেফিনেটলি একটা আশা রাখতে পারো এবং আশা রেখে চলো। ওকে, তো এই বিষয়গুলোকেই জানিয়ে দেওয়ার জন্য এই ছোট্ট তোমাদের কাছে এলাম ছোট্ট ভিডিওটা নিয়ে। সবাই ভালো করে পড়াশুনো করো, বেস্ট অফ লাক। আমরা সবসময় সমস্ত দিক থেকে যতটা পারি চেষ্টা করছি তোমাদের পাশে থাকার। তোমরাও ভালো করে পড়াশুনো করো, ভালো করে এগিয়ে যাও। নেক্সট কোনো ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। প্রতিদিন সকাল আটটায় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস এই চ্যানেলে আমি নিয়ে থাকি।